বিচ্ছেদ করি না দান পুণ্য করিবা, বিচ্ছেদ করলে তাহলে দান পুণ্য হব, বিচ্ছেদ যদি নকরলে নহব। তাই হামার হুদুম বিলে দাদা পান্য হুদুম ঠগা হা, কুমর হুদুম বাঙা হারি, নাবিত হুদুম লম্বা দাড়ি। হুদুম বুয়াই হুদুম বলই কর্মলয় পুণ্যলয় বিচ্ছেদ কুটুম্ব জোড়াজুড়ি করা না, ভগবান বুদ্ধ লই ধর্ম আচরণ আচরণ করিলে ইয়র না শোনো বিচ্ছেদ পরম গেতি হইতে গেতি তো হুদি আমি বানা মা হলে বাপ হলে সরুলে সরি হলে তাই গেতি হই অনে নয়। যাক সনুস্তি পরমদন বিচ্ছেদ পরমগীতি আরোগ্য পরম লাভা নির্বাণ পরম সুখ। শোনো বিচ্ছেদ করি নে দান পুণ্য হলে পুণ্য হয়, তাই জানাতে বিচ্ছেদ লাইব। কোনো একজনক ভিক্ষু দান পুণ্য করি নেই এদকেন করি নেই ইকো বিলে বুদ্ধ মুক্তি বিয়া দেয়, বুদ্ধ মূর্তি বলে তিন ইঞ্চি ছয় ইঞ্চি তিন ইঞ্চি বুদ্ধ মূর্তি সোনার বুদ্ধ মূর্তি কবি বিয়া দেয়। অর্থাৎ দান পুণ্য করিলুম দক্ষিণে দিয়ে কিছু হামি একা বুদ্ধ বিয়া গেলে হব হর না সে ভিক্ষু বুয়াই দে দলে ওরে কাছুনি থাকো ভিক্ষু বুদ্ধ বিয়াত বেড়াবো মনে মনে বান্ধে বসিং দে করাতে আ বুদ্ধ বিয়া যদি যাং হারা ফেলে দিছে আমি বুদ্ধ মূর্তি বো সিধু চলা পরে নিলেও যদি মানিয়ে না যান লন সারা ঘুরে না করা চাই সোনার দো অতি দামি বুদ্ধ মূর্তি দে দামি বুদ্ধ মূর্তি সে আদমা ফেলে গেলে হারা বিচ্ছেদ ঘুরি হারা বিচ্ছেদ ঘুরি দায়ক তো গেছে মনে মনে ইকো মনের মতন দায়ক নপার দে তাই না না মনে দুতে উহ মরক সাংঘাতিক দো বন্ধু আগে পাইনি তা তো ফেলে গেলে কম হবো দে বুদ্ধ মূর্তি দলে চুমরি থই দিব এনে এনে পাঞ্জে ভরা হবা দিয়ে একজনের হাতে বাঞ্জে ভরা হচ্ছে এখানে মই দিয়ে দাও না বান্ধে বই এই সময় নীতি সাড়ে চার হাতে দে এনে এনে বান্ধে ভরা এই বান্ধে হবা দেনে বাঞ্জে বো এচি এনে হয়তো বান্ধে বন্দনা হিতে থাকো হয়তো ও বান্ধে বন্ধু মুই এখান হয়তো দায়িত্ব ফেলে যাবাতে হি হয়তো মুই বুদ্ধ ইয়াত পেরেম বই মরতে কো সোনার বই মতি আদে তিন ইঞ্চি এ বেঞ্জ দাও নাই বায়া সোনা তিন ইঞ্চি হলে দূর হব করাবো এমবা নহব না এগারোটা বতা হব তা সোনার বই মুক্তি হব তা থয় রায় রায় বাতি উ বাহ বান্ধে বন্ধু হিচ্ছু সিধা ন ঋতু মোর এমন আলমারি এখন থালা এখন দোলে রাখে দিম থ বুদ্ধ মূর্তি একটা বুদ্ধ পূজা তুই করিবি ওই দি কোনো চিন্তা ন করিবে তাই থ বুদ্ধ মূর্তি তুই ভেবে সোনার বুদ্ধ মূর্তি কোনো অসুবিধা নেই। এই যে তে বান্যে বড় বুদ্ধ মূর্তি বুঝে দি বান্যে মনে মনে হতে কামই বান্দর হাতত গুলো ফেলে হওয়ার পাইছি বান্যে হাতত সোনা বলে হওয়ার বা এ বিচ্ছেদ করি নে বুদ্ধ মূর্তি দিছি কি গেল ওই বান্ধে বুদ্ধ পূজাত ফেরা চিন্তা নেই তা ইন্দি হি হচ্ছে বান বান্যে বই এদিকে আধা সামান মা দেখছি মাঝে জুন করছন সুদো হচ্ছে বেচন খান বাজা নাকুল নক্ষত্র বানে বানে দিচ্ছি না বান্যে বইতে বেচছে তা সে বুদ্ধ মূর্তি কথা গুরুনে খুব ফিদুল বুদ্ধ দিয়ে পানে মনে থই দি হনা বানিয়ে বই তা বানিয়ে তো ফিদল ফিদল বুদ্ধ মতে বানে বনাই থই দে উদয় ফিরছি বুদ্ধ গুয়ে তুন এতে হতে যাতে করে বানিয়ে বই ইন্দি উঠি যাং ম বুদ্ধ মূর্তি বনে যাং করা আহমলে আরো হিয়ঙ জেনে যে ফিরিয়ে বই জি যে যে ও বানতে ফিচু দি হতে বানিয়ে বই দে ওই হতে বন্ধু ফিচু মতি বানিয়ে হতে ইয়ে বই মতি হতা চঙে ও ও তাহলে আলমারা গতন হুয়ে হুই তা দিল বানিয়ে ইয়ে বই বান্ধে বই নিসা বুদ্ধমূর্তি বই আইবি হি মই বেদুকে নয় বুদ্ধমূর্তি হতে বানিয়ে বন্ধু মই বেদ সোনার আই বেদ ফিদলো আরে হতে বানিয়ে বড় হতে বান্ধে বই আইয়ে হিদিককে হি হলো দে তা বানিয়ে বই হতে হতে বানতে প্রাকৃতিক দুজি সোনাইও ফিদল হয়। কি হইয়ে দেয় কি হইয়ে দেয় প্রাকৃতিক দুজি সোনাইও ফিদল হয়। হারে হতে বান্ধে বরে বানিয়ে হতে উঠে মনে মনে চিন্তা করতে এই বুদ্ধমূর্তি মর নয় সোনার উপর বানিয়ে নে বুদ্ধমূর্তি হলে বানিয়ে নে বেচি ইবে ফিদল বুদ্ধমূর্তি বানিয়ে থই দি ইকে যদি মুই আদমত বিশেষ দং মুরব্বী দু হবাকে এই বানতে বো আমার বিচ্ছেন্ন যা দিয়ে দায়ক রে আপ বানতে বো ইয়ে ইয়ে বানিয়ে ইয়ে দিতে দিছি ইয়ে দে বানিয়ে হাতত সোনা বলে হওয়ার পাইনি বান্দর হাতত ফল ফলে হওয়ার পাইনি মনে মনে সেন চিন্তা করতে ইকে মরা বাকে বীজের দিলেও মহতা নচলিব বান্ধে মানুষ লাগ করে ভরাব আহি করিব মনত থালে বোলে গুণ করে বাঙি হলে রন করে মনত থালে কি করে দে গুণ করে বাঙি হলে রন করে হিচ্ছু নহনে জো জলাগত বরি নহয় হিচ্ছু বাঞ্জারে আর হিচ্ছু নহয় জলাগত বরি থাসে ফিদল বুদ্ধ সোনা বোধ উদয় হেই হনা বাঞ্জেব হেই বললি নমাদিনে জিয়ে গই থাকে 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 এমন সময় ই তারা আদমত মাত্র মধ্যে ই তারা আদমত মাত্র মধ্যে ই পগুন এক করে বরবাদ যাতন হন শিক্ষে দিকে নেই এক করে ওগা যাতন ভুল যাতন দে थे নে নে আদমে পড়াইলে তে মাঙ্গুরি নেই ফোসা বাগুন হিয়ঙত দেউন দুই বান্ধে পরে হইয়ন দে বান্ধে আমার বোন বরবাদ যাতন আমার ইয়ে বইয় জিয়ে গই মাস্টার বু একা বান্ধে তুই আনে বই থাক তুই শোনো একা একা পরে দি পারে ভেতরে হিজো বেতন দিব উ হতে মুই এনে অত পরে পারিম হতে দি মানে বইতানা হন মানুষজন নই রুবানা ঘুমে যায় হিয়ঙত থানা আলজি উজি হয় অব হব দিবা দিগু তেনে এনে আদম বজা বাউন বান্ধে কাকু লেখা পড়া শিখে ধর্ম শিক্ষে দিদার ইদি করে লেখাপড়া শিখে ধর্ম শিক্ষে বিনয় শিক্ষে বেকানি বন্দনা টন্দনা ব্যাগ শিখে এনে বানিয়ে বুতো নকো ফুয়া আগে বাঞ্চে মতো নক ভুয়াগে বানিয়ে হতে বেকুন যাদন আ মহবু দ বুলো যাব ইদি করুনি মুই কা মুইও যাং বান্ধে ইদু হেজেনে যে বান্ধে মহবু কা শিখে দি পারিবে নি আর বেকুন সিগো সিগো দন মহবু কা বুতুরি পারিবে নি একে মনে মনে একে পারিবে দে হিচ্ছু হরজ দেব তো নয় তুই বুদ্ধি দিবি থব মুই শিখে তো বানি দিম অব জিয়ে তে মাঙ্গুরি ওরা থাবো বড় বুদ্ধি উড়ি দেখি হুদু আশ্রম ধরো না যে হিয়ং ধরো না আশ্রম বুদ্ধি উড়ি দেখি এই বান্ধব লেখা পড়া সিগের সিগের এক সময় ইয়া বান্ধব ফাং একাম পিয়াতে এক করা শহরত শহরত ফাঙত জেনে যে এই সিধু এই করে ফাঙত জেনে যে ফাং টাং সাজই আই বাজার বেড়াতে বাজার বেড়াতে এক কোনে দিকো কি একজনে বান্দর সবা জালি বুঝনি বান্দর সবা জালি খিচিঙ্গা নগরত বান্দর সব এতন দে বান্ধে বইছি ইকো বান্দর সব হিনিলি হিনি নি থাইও হিয়ঙত আনিয়ে দে আনিনে আনি তা উতে বান্যা বাবু লেখা শিখে বান্দর বিয় শিখে বুঝনি তা এনে এনে তা সিগোদা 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 হয়েছি বান্দর বড় বে শিখে দিকে সাইড করছি সাইড করি নেই তা ইন্দি বান্যে মুখৈ ফবরা সিপুরাতে এদক দিন লগৈ এদক মাজ লগৈ একা ফবরে আন্দো যাম মা বাপ দেখা সাকাত গরকি দে এ তো বান্ধে খবর ভাই মনত থেলে গুণ করে বাঙি হলে রং করে বাবর বুথ হুদু যাবে হব বুদ্ধির সোনার গই মুক্তি হেদিটা ফিদল মুক্তি দিচ্ছি হ্যাঁ হি করছি এ পাঞ্জে বই তা ওই থামুক কই পাঞ্জে ওরা দিবা দিয়ে যা ম ববরে কানি দেব যা একখানা সাং তাই তে হি করছি বান্ধে বই বান্দর বলে এলে মালেম পাঞ্জে বো বহুত করে আলো তুললাম নেই সালাম করিবি হারে বাঞ্জে বরে বা গমা নেই হবে আর কি হবে মামারা শীত পড়েতে আর কি হবে সগবানি সারাং সারাং করে হানিবি খেজু খেজু করিবি বান্ধব খানি বান্দর বরে সে দে বান্ধব হ্যাঁ না বান্ধব গেল জেনে যে হলো ও বান্ধে হয়দি ম পুয়র মা হয়দি একাহানি আনি আগে পুবরে সেবাতি হেঞ্জান হি হলো জেনে একা পুবরে সদাই চঙে বান্ধে একা থামারে কানা দেয়া হই এক রে ধীরে দাই আরো বাড়াই দিমবি এ হি করে একি এনে বান্ধব তা এগিয়ে মাছি ইঞ্জিন মাছি বান্ধব আরো তুন জাম দি বান্যা ওরা সালাম ওরা লেখা বা কাইচু এই বান্দরবন না বাদাগে হতে মামারা সিপুরাতে গরজ জেম বা এতে বান্যে বসে আই বান্দরবন না বাদা তে আ বান্ধে হদে মহব উঠু বুদ্ধ সে থব ওটুক বাধা হাতি তো হর আঞ্জানো ভাই আ মুই তো তুমি মনুষ্যর আই বান্দর ও বান্দর হলো হিদেই দি মনুষ্য থাবব বতিরে দিয়ে মবব বান্দর মাই বাধা হয়তো বা মইও যে হয়তো ঘরত মামারা সি পুরে লই উম ইবে হয়তো মব নয় বান্ধে হতে প্রাকৃতিক দুজি হিয়দি সোনায়ু পিতলয় প্রাকৃতিক দুজি মানুষও বান্দর বান্ধব হল নে বান্যব ফরানান চিগুত ঘুরি উঠতি হবাল পরা সাহিত্য করলে সাহিত্য করলে মববর দরকার ফোন করলে ইখেম মানুষ বান্দর ইয়ে হেনা নে যেম করত হ্যাঁ উভয় আগে নি বাদ্য দম নে যাবর হানের বান্দর সব আদা দইছি হয়তো বাজি গই যাতে যাতে উঠে তো থাম্মা এদক দিন ভারত এদক মাছ ভারত সদা হচ্ছে সে আগা ভুব হকে এব ফলনা হবে হকে লই বই তাইতে দেখে এজের আহো চিত্রে তো নয় এবং আই খুব বান্দর কোনে কোনে উড়ি আছে রাগু তাতে নয় তার বান্যও মুকুতুন দে রাগু তাতে নয় এনে হয়তো চিত্তি হুদু দৌড়ানো থাকে একটা বিজুং বাজাং বিজুং হয়তো এই হি বে বান্দর সব চিত্তি দিয়ে দইছে বান্ধব হতে প্রাকৃতিক দুজে বিলে হি মানুষ বান্দর হয় হইয়া তাতে মানুষ বিলে বান্দর হয় মুই সেন তেন নমানিম মবব একে আনি তা এলে হাবিম তাহলে কান লোড়া জোর উঠানে করে সাংঘাতে ঘুরে তোরা কাম করে দেই সদুকন মিলে আগুন যে মো নেকনে দৌড়ান তো দে আয় দেখে হি হব হিউরি বান্ধে বই দুই যাব দুই চান থা সোনা আগে ফিদল বানে মনে থই দি ইদিকে থে বান্ধে বই মানুষ হে মানুষ বান্দর মানে মনে থই দি তে ডাইরেক্ট রাজ ঘরত জিয়ে দে রাজা এদো বিচার দিব বিচার দিনে দিন তে রাজায় দাগিল দিয়া দে লম্বা খিস্তুরি সময় নিজে দে এগারোটা বাজালে হিন্দি টাইম করে দিয়া দে বান্ধে ইউরি নেই আশীর্বাদ ঘুরি ইয়ে বসাই করে দিব তা পানি ঢালিব দে রাজা যখন বিচার যখন দিলাক কই দিনে দি দাগিল উভয় পক্ষ তাইনি তা বান্যবতন হতা বিচার না আগে ইয়ে বতুন বিচার হচ্ছে হতা নি বিলে হন্দুকে হন্দুকে হি হলো বিলে এদুকে কেন এদুকে কেন অলপ মুই আবো নি নহঙরাই সংখ্যা তুমি বুঝি নিবা দিয়া যে বুঝলে বুঝলে অনুমানে অগৈ বুঝে বুঝে নিল বন্দিরামে বুঝে এনে বুঝো বুড়িব হইয়া তুমি বুঝিব সংলাই দিয়ে বুঝনি হইয়া তুমি যদি বুঝিয়ে সং নহলে নয় ওই সব ইয়ে মন ইয়ে মন্দ ভাড়া উঙে থাবনরা বাক্যা বাদি বাদি দে দুঃখ হব মনগর তুলিবে তেলে বাক্যা বাদি বাদি দে থাপ দিব পরে জিয়ন্তে বাক্যা বা থিন্দা বাজার থো দেখা নেই তা খবর তোরা জিয়ে দে আহে তখন হি বাক্যা বিলে মনগর তুলিবে তে হকন বাচ্চা দেন জিয়ে দে খবর তোরা উ তুলমুল ইয়ন কাম মনে বাজ পারবো এম বাউরি বান্যুন উদয় এক দিন দি এতে এক দিন দি উঠেও থানে এতেও থানে বললি অনজন দিয়াই এক তিনটা বাজা যাও থানা নানি গাম ছুটতে বিলি আর হোবাল বুড়ে তুমি এসে দিকে আগতে বাজ পারবো লই বাকিনি দিন দেবো থানি লইউ এবিলে উল্লে নে উল্লে দুজনের এক মুখে উঠে হ্যাঁ বিলে বাজ পারবো লুঙ্গেই ইয়ে সুকে বুঝো বড় দেয় বুঝো ন বুঝলে আকাচ্ছি তার বাচ্চা বাবা যদি তারা যদি দলে হাপুন তো বারো আনুন যদি বৈতাক এক দিন উড়ি যদি যে কই বাজ পারবো লুঙ্গি লুন দই অনে নয় ইয়ে দিতে নি লইউন ইন্দি ওতেও থানের এতেও থানের উঙে বউনি বুঝনি। হ্যাঁ তা বেজলে যে তার বাজ ইয়ে বো তারা ফিরে দিল হ্যাঁ মনোভর তুলনা হলো এই বুঝো বড় দেয় তো তিন এই করে রাজা যখন বিচার করে দি উতারা বান্যে হতা বান্যে হলো বান্ধে হতা বান্ধে হলো I they বেকানি বিচার করে রাজা হলো দে যত দুই বান্যেবুর দে এক সপ্তাহ ভিতরে তা সোনার বই মুক্তি তুই ফেরত দিবি হ্যাঁ তুই থব ফেরত পাবে দে বুঝনি এর ঠিক করিবা বান্ধে যিনি হইয়ে চলি মুইও চিনি চলি থতে দূরত যে একা বাইক ঘুরে চাবি হতে দে বাইক ঘুরে চাবি হতে I এই উঙে বাচ্চারা বুঝকে নহবা বান্ধে বলৈ হি বান্ধে বুঝকে নহবা দে বিচ্ছেদ করি না চলা পড়িব তার তো বিচ্ছেদ তার বিচ্ছেদ করে বুদ্ধ মুক্তি বউ তারা দি যেত তাই কোনরে বান্ধে বই ন দিলুন তো প্রাকৃতিক দুজে মানুষ হিয়ন্দে বান্দরন শিল ফালাতা বেলাতে শিল সুত হয় বান্ধে অনু বুঝনি মন উঠি যায় দুঃখ আছে এই সেনতে এই প্রাকৃতিক দুজে ই সোনাইও ফিদল দি না জানি রাধুনি আমায় কেমন করে রাধে দে না জানি রা ও রাধুনির হাতে পরে কই মাছ কাঁদে হইয়া দে কই মাছ সাংঘাতিক সুয়ত দামি মাছ দে ও রাধুনির হাতে পরে রানিয়ে বলে দা বাউ জীব ও রাধুনির হাতে পরে কই মাছ কাঁদে না জানি রাধুনি আমায় কেমন করে রাধে ফিলেব ভিতরে তোর কই মাছ হানাতে অথচ রাঙাজি বুঝনি এই এনে মনে রাখবা দিয়া যাই হোক অতীতে যা ভুল করে যে গই যা অতীতে ভুল আগে গলত আগে আগে কিনা নেই ভুল গলত ব্যাকুণতো নাগে আমার তো নগে তোমার তো না বিকুতুম বিলে নেই নয় ঠাই নয় বুঝনি বান্ধে নতুন আগে সেনতে নিজ ইয়ে ভুল নিজে সংশোধন করলে তুমিও যদি সংশোধন করো আমিও যদি সংশোধন করো একমুখী উড়ি বাচ্চার দুঃখে উঙে বউ দুঃখে যে মনে করান তুলি নোৱারিব আর যদি থানা থানি হলে জুরি জুরি তোমার ছেঁ যাব মনে নয় যা কামানি ফুরিব দে বুঝনি এই আমার দল হিয়ঙান উরিঙে ভারত আগে দৌড় করে সাজেবার চেষ্টা করিবা দে বান্তে উনি আশীর্বাদ করতন বুঝনি তো সেনতে এই এনে তুমি মনে রাখবা যাহাতে দলে দালে সুখে শান্তি থে পারি পারা দলে দালে বসবাস করি পারে পারা দলে বুদ্ধ শাসন রক্ষা করি পারা এককেনা করে জিঙ্গানি আগে এই জিঙ্গানি আনত যাতে দলে মূল্য অন্দরে দি এই হারোয়া যায় নথে নেই হারোয়া যায় নথেবা মুখ পোৱা যায় বে বন্ধু যায় আত্মীয় স্বজন যায় নিজ বুদ্ধি নিজে জুলো নির্বাণ বাতে তুমি রেডিও দুগত মুক্ত বাতে রেডিও হাররে হিংসে নিন্দা নগরছো, হাররে হিয় মানা নয়ছো, ব্যাকুনে একেবারে দরা দিচ্ছি এই এই রক্ষা করিবার চেষ্টা করিবা। সদাবান পুণ্যার্থী বিন্দুগুণ বেজ সদা নয়, সদা বেজাক হলেও নয়, সেখানে তো জিয়েন হইং হামারা বলে লোভ দিতেন এনে গামন চি এনে গামন রাগ উদরে যদি লোভ হিতে তা জনমত সারি থাকল মানে ভালা কোনদি গুড়ি সারি হাতা নিখুঁত করে বাড়ি মারন দে অনে নয় তা ছাগল বাড়ি মারত নে যদি রাগ উদরে মানে দোলা মজা বাতে তুই হিনিলে নিজে ছাগলান দোকান বুড়ি আছে ওরি নেই। এই বান্ধে হলো যদি কেন দিয়ে কেনা বেকম হতা হলাইও একা ইয়ে ইউরি হতা হলাইও গরম করে হতা হলাইও তুমি সেন বুঝি নেবা। তাই কিন্তু আমার ব্যাগ তুমি আমার কল্যাণ মিত্র, তুমি আমার মা বাপ, তুমি আমার আত্মীয়, অনন্ত জন্মা জন্মান্তরে পুণ্য করছে হেনেতে এটা লাখ পাবি ওই। তো সেখানে অনন্ত জন্মা জন্মান্তরে ইয়ে হলো এক জন্ম নয়, প্রত্যেকটি জন্মে জন্ম এই মা বোনের ফেতা যদি হামাক্কা জন্ম লঙ্গি তারা পুণ্য হামাক্কা এই পুণ্য ফল যদি সত্যিকারে যদি পুণ্য অদ যায়, এই পুণ্য যদি শক্তি থায় সকা মুয়ো জন্মা জন্মান্তরে মা বাপ কইলে মিত্র হয়ে যাবে জন্ম লই পারিবি। হ্যাঁ মুয়ো সেটা করে তুমিও যাহাতে মুই যদি পোষাবাও এই যদি বা বলে যাহাতে মুই এই সংসারত মা বাবরে গেদি গোত্রে আত্মীয় স্বজনরে গুরু ঠাকুররে এই বুদ্ধ সাধনরে যাহাতে রক্ষা করি নেই বে কোনে সম্রাট মুরে দৌড়া দচ্ছি করি নেই স্বর্গত জেনে যেই বসবাস করি নেই অনাগত আর্য মিত্র বুদ্ধ সময় যাহাতে বে কোনে সম্রাট মুনি নির্বারণ যে পারি পারা ইয়ান কামনা করং। অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘরে মাদালুঙি বন্দনা গরঙর এবং ব্যাকুণর প্রতি বর মাগি দঙর এই পুণ্য প্রভাবে তোমার ব্যাকুণর হিত সুখ মঙ্গল রোগ বিধি আপদ বিপদ পারাদোষা হাদা যোগ উরেন্দি সহমূর্তি মহাব্রহ্মা সহ ব্রহ্মলোক যত ব্রহ্মা আগন সারি লোকপাল দেবতা সহ পৃথিবীর আগাজত দিয়ে ফানিত দিয়ে গরত দিয়ে হিয়ঙত দিয়ে দেখা দিয়ে দেখানো দিয়ে হাই দূর লম্বা বাদি গুল তলেন্দি অভিযানের কথা সাগানোর যিদুক্ষণ রোগে সত্যগণ আগন এতে বে কোনে তেমাঙাই সুলুগে আদেশ বুদ্ধ শিবুলি পুজো গুরিরে গুরি যে দান পুণ্য সম্পাদন করি সঙ্গদান পানীয় দান এবং পিণ্ডদান করি এই পুণ্য ফল ব্যাগ সত্যগণের লাভ করতো। এই পুণ্য ফল লাভ করিলে তারা সুখী উদক দুগতুন মুক্ত উদক আমার দুলুচুরি এই বুদ্ধ বিহারের এলাকাবাসী বে কোনো হিত সুখ মঙ্গল নেই পরম সুখ চরম সুখ সর্বশ্রেষ্ঠ সুখ উপশম সুখ মত্ত নাগে তোমার নির্বাণ সাক্ষাৎ। এই কামনা করে এই আশীর্বাদ করি নেই মর শিগন গুরি জন্ম দর্শন ইয়তুম করে দিল।